ছাব্বিশে নির্বাচনের আগে জেলায় বড় সাফল্য ঘাস শিবিরে। নদিয়ার কৃষ্ণনগরে মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের হাত ধরে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন। ছাব্বিশে নির্বাচনের আগে বড়সড় সাফল্য পেল তৃণমূল কংগ্রেস। এদিন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের হাত ধরে বিজেপি ও সিপিএম থেকে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন। কৃষ্ণনগর এক নম্বর ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রথমে কর্মী সভা অনুষ্ঠিত হয় একটি বেসরকারি লজে। সেই সভায় যোগ দিতে আসেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এরপর কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি ও সিপিএম থেকে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের হাত ধরে।
নমস্কার। আজকে কৃষ্ণনগর এক নম্বর ব্লকের উদ্যোগে আমাদের সভাপতি স্বপন ঘোষ তার ডাকে আমাদের এই ব্লকের বিভিন্ন জায়গা থেকে আগত মা ভাই বোনেরা এবং আমাদের নেতৃত্ব যারা উপস্থিত আছেন এখানে, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি এবং মহিলাদের সংখ্যা অত্যন্ত বেশি। আপনাদের জানিয়ে রাখি আপনাদের জানিয়ে রাখি আজকে আপনারা যারা মহিলারা এসেছেন, সারা পশ্চিম বাংলায় হাজার হাজার মহিলারা কিন্তু রাস্তায় এইভাবে নেমে পড়েছেন। কেন জানেন? কেন জানেন কি? আমাদের পশ্চিম বাংলার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের জন্যে একটা আইন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটা পাশ করেছেন। সেটা হচ্ছে আমাদের মায়েদের উপর কোনো অত্যাচার হলে তাদের চরমতম শাস্তি দিতে হবে এবং সেটার জন্যে অপরাজিতা আজকে আইন, সেই আইনটার নামই হচ্ছে আপনাদের, আপনারা যাতে কোনো জায়গায় পরাজিত না হন, আপনারা সবাই আজকে অপরাজিত থাকেন এবং আপনাদের উপর কোনো অন্যায় ঘটলে আপনারা সবাই তার প্রতিবাদ করবেন। করবেন তো?